প্রিয় সুধীবৃন্দ, এ ধরনের অনেক মিথ্যাচার দেখা যাবে। মোটামুটি আমার জানা মতে পাঁচশোখানা রেফারেন্স ভুল এখন আমি দেখাতে পারবো ইনশাআল্লাহ। যদি গুলুগুলু বয় আমার সাথে বাহাসে বসতে চাই, আমি তাদের পাঁচশোটা মিথ্যাচার আমি দেখাতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যেই যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব হানাফি দেওবন্দিরা যেই রেফারেন্সগুলো দেয় সেই রেফারেন্সের মধ্যে অধিকাংশই রেফারেন্স মিথ্যা রেফারেন্স, ভুয়া রেফারেন্স। প্রিয় সুধীবৃন্দ, আমরা এই বিষয়টি নিয়ে এই জন্যই আলোচনা করছি যে বর্তমান সময়ে এক ফরাজির চামচা তথা গুলুগুলু বয় উর্ফে ভূতনি খালা আমাদের আহলুল হাদিসদের উপর কিছু আপত্তি তুলেছে। বিশেষ করে ব্রাদার রাহুল হাফিজাহুল্লাহর উপর আপত্তি তুলেছে যে ব্রাদার রাহুল হাফিজাহুল্লাহ নাকি তার বই যে রেফারেন্সগুলো দিয়েছে ওই রেফারেন্সগুলো নাকি মিথ্যা রেফারেন্স। প্রিয় সুধীবৃন্দ, তাহলে চলুন আজকে আমরা আলোচনা করি হানাফি দেওবন্দিরা তাদের বইপত্রে যেই রেফারেন্সগুলো দেয় সেই রেফারেন্সের মধ্যে অধিকাংশই রেফারেন্স মিথ্যা রেফারেন্স, ভুয়া রেফারেন্স। প্রিয় সুধীবৃন্দ, মুফতি রেজাউল করিম আবরারের একটি বই রয়েছে, আপনি কিভাবে নামাজ পড়বেন, এই বইয়ের আটাত্তর নম্বর পৃষ্ঠায় মুফতি রেজাউল করিম আবরার লিখেছেন, ওয়া ইযা কিলা লাহুম উরকাউ লা ইয়ারকাউন, অর্থাৎ তাদেরকে যখন বলা হলো তোমরা রুকু করো, তখন তারা রুকু করে না। এরপর মুফতি রেজাউল করিম আবরার একশো তেরো নম্বর টিকাতে লিখেছেন সূরা বাকারা আয়াত নম্বর তেতাল্লিশ। প্রিয় সুধীবৃন্দ, মুফতি রেজাউল করিম আবরার সহ সমস্ত হানাফি দেওবন্দি গুলুগুলু বয় ভূতনি খালা সকলকেই চ্যালেঞ্জ করলাম যে এই আয়াতটি সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াত থেকে দেখিয়ে দিবে। চ্যালেঞ্জ করলাম এই আয়াতটি সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে নেই। সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে এই আয়াতটি সূরা বাকারার মধ্যেই নেই। চ্যালেঞ্জ করলাম সূরা বাকারা থেকে এই আয়াতটি দেখিয়ে দিবে। প্রিয় সুধীবৃন্দ, তাহলে এই আয়াতটি রয়েছে কোথায়? এই আয়াতটি রয়েছে সূরা মুরসালাত সূরা নম্বর সাতাত্তর আয়াত নম্বর আটচল্লিশের মধ্যে রয়েছে। এটা মুফতি রেজাউল করিম আবরার ভুল রেফারেন্স দিয়েছে, মিথ্যা রেফারেন্স দিয়েছে। প্রিয় সুধীবৃন্দ, মুফতি রেজাউল করিম আবরার তার বইয়ের আটাত্তর নম্বর পৃষ্ঠায় আবারও লিখেছেন দ্বিতীয় নম্বর মিথ্যা রেফারেন্স। মুফতি রেজাউল করিম আবরার তার বই আপনি কিভাবে নামাজ পড়বেন এই বইয়ের আটাত্তর নম্বর পৃষ্ঠায় লিখেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকাউ ওয়াসজুদু, হে ইমানদারেরা তোমরা রুকু করো, তোমরা রুকু এবং সেজদা করো। তারপর মুফতি রেজাউল করিম আবরার একশো চোদ্দ নম্বর টিকাতে লিখেছেন সূরা মুরসালাত আয়াত নম্বর আটচল্লিশ। প্রিয় সুধীবৃন্দ, মুফতি রেজাউল করিম আবরার সহ সমস্ত হানাফি দেওবন্দি বেরলভি সকলকেই চ্যালেঞ্জ করলাম এই আয়াতটি সূরা মুরসালাত থেকে দেখিয়ে দিবে। সূরা মুরসালাতের মধ্যে এই আয়াতটি নেই। এই আয়াতটি কোথায় রয়েছে? এই আয়াতটি সূরা হাজ আয়াত নম্বর সাতাত্তরের মধ্যে রয়েছে, কিন্তু সূরা মুরসালাতে নেই। মুফতি রেজাউল করিম আবরার ভুয়া রেফারেন্স দিয়েছে, মিথ্যা রেফারেন্স দিয়েছে। প্রিয় শ্রোতাবৃন্দ, তিন নম্বর মিথ্যাচার, তিন নম্বর ভুয়া রেফারেন্স মুফতি রেজাউল করিম আবরার তার বই আপনি কিভাবে নামাজ পড়বেন, এই বইয়ের একশো সতেরো নম্বর পৃষ্ঠাতে মুফতি রেজাউল করিম আবরার সাহেব লিখেছেন, ফাকামা ফারাফা ইয়াদাইহি ফি আউয়ালি মাররা সুম্মা লাম ইয়াউদ, অর্থাৎ তিনি দাঁড়ালেন এবং শুধু তাকবীরে তাহরিমার সময় হাত উঠালেন। তারপর মুফতি রেজাউল করিম আবরার দুশো আঠাশ নম্বর টিকাতে লিখেছেন নাসাই হাদিস নম্বর এক হাজার উনষাট, বর্ণনাটির ব্যাপারে ইমাম নাসাই নীরবতা অবলম্বন করেছেন। ইবনে হাজাম জাহির রহমাউল্লাহ আল মুহাল্লাতে এবং ইবনুল কাত্তান বায়ানুল ওয়াহমি ওয়াল আওহাম কিতাবে হাদিসকে সহি বলেছেন। প্রিয় সুধীবৃন্দ, এখানে মুফতি রেজাউল করিম আবরার হাদিসের মধ্যে ফি শব্দটি ভরে দিয়েছে, নাসাইর মধ্যে ফি শব্দটি নেই। ফাকামা ফারাফা ইয়াদাইহি ফি আউয়ালি মাররা, ফি শব্দটি নেই। এখানে মুফতি রেজাউল করিম আবরার হাদিস জাল করেছেন, নাসাইর নামে মিথ্যাচার করেছে। দুই নম্বর মুফতি রেজাউল করিম আবরার যেই রেফারেন্স দিয়েছে যে বায়ানুল ওয়াহমি ওয়াল আওহাম, পৃথিবীর বুকে এমন ধরনের কোনো কিতাবই নেই। এখানে কিতাবটার নামও তিনি উলট পালট করে দিয়েছে। পৃথিবীর বুকে এমন ধরনের কোনো কিতাব নেই। কিতাবটার আসল নাম কি? বায়ানুল ওয়াহমি ওয়াল ইহাম। ইহামকে আওহাম করে দিয়েছে। আবার উনি আমাদের কেউ অনেক সময় বলে যে আহলুল হাদিসরা নাকি আরবি জানে না। তো বেটা, আজকে তোমার অবস্থা কি হয়েছে? তুমি তো ইহামকে আওহাম করে দিয়েছো। তার কত বড় তুমি মিস্টেক করেছো, কত বড় তুমি মিথ্যাচার করেছো। যাই হোক প্রিয় শ্রোতৃবৃন্দ, আমরা মুফতি রেজাউল করিম আবরারের তিনটা মিথ্যাচার দেখাইলাম। এবার আমরা দেওবন্দীদের আরেকটা মিথ্যাচার দেখাবো, যেটা আব্দুল কাদের দেওবন্দি, ইনি একজন উর্দু ভাষী দেওবন্দি, ইনার মান মর্যাদা বিশেষ করে ভারত এবং বাংলাদেশে অনেক। তো আব্দুল কাদের দেওবন্দি তার বই তাদকিকুল কালাম দ্বিতীয় খণ্ড তেষট্টি নম্বর পৃষ্ঠাতে বলেছেন যে হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ रहमतुल्लाह ने मकहुल के मुताल्लिक फरमाया है युदल्लिसु कसीरन व युरसिलु कसीरन। প্রিয় সুধীবৃন্দ, এটা ইমাম ইবনু হাজার আসকালানি রাহমাহুল্লাহর উপর সম্পূর্ণ মিথ্যাচার। মাকহুল সম্পর্কে কোথাও ইমাম ইবনু হাজার আসকালানি রাহমাহুল্লাহ ইউদাল্লিসু কাসীরান ওয়া ইউরসিলু কাসীরান বলেননি, বরং মাকহুল সম্পর্কে ইমাম ইবনু হাজার আসকালানি রাহমাহুল্লাহ তাকরিবুত তাহজিব রাবি নম্বর ছ হাজার আটশো পঁচাত্তর নম্বর রাবিতে স্পষ্টভাবে লিখেছেন যে মাকহুল সিকা ফকি কাসিরুল ইরসাল, কিন্তু কোথাও ইউদাল্লিসু কাসিরান ওয়া ইউরসিলু কাসিরান বলেননি। এটা সম্পূর্ণ ইমাম ইবনু হাজার আসকালানি রাহমাহুল্লাহর উপর মিথ্যাচার। প্রিয় সুধীবৃন্দ, আমরা পাঁচ নম্বর মিথ্যাচার দেখাবো দেওবন্দীদের।
আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি ইনার মান মর্যাদা অনেক, বিশেষ করে হানাফি দেওবন্দির কাছে ইনার মান মর্যাদা অনেক। তো আনোয়ার শাহ কাশ্মীরি তার আরফুস সাজি প্রথম খণ্ড একশো তিরাশি পৃষ্ঠা হাদিস নম্বর একশো একষট্টি নম্বর হাদিসে বলেছেন, ওয়া মিন হা মা ফি আবি দাউদ আন আলিয়িন আন্না ওয়াক্তাল ইশরাক মিন জানিবি তুলুই মিথলু বাকা ইশ-শামসি বাদাল আসরি। অর্থাৎ এই যে এই হাদিসটি ওয়া ওয়া মিনহা মা ফি আবি দাউদ আন আলিয়িন, অর্থাৎ ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ আলী সূত্রে হাদিসটি উল্লেখ করেছেন। হাদিসটি কি? আন্না ওয়াক্তাল ইশরাক মিন জানিবি তুলুই মিথলু বাকা ইশ-শামসি বাদাল আসরি। এই যে এই হাদিসটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সুনান আবু দাউদের মধ্যে রয়েছে, আনোয়ার শাহ কাশ্মীরি স্পষ্টভাবে বলেছেন। প্রিয় সুধীবৃন্দ, পৃথিবীর বুকে সমস্ত হানাফি দেওবন্দি বেরেলভিদেরকে চ্যালেঞ্জ করলাম, এই হাদিসটি সুনানে আবু দাউদ থেকে দেখিয়ে দাও। এই হাদিসটি সুনানে আবু দাউদের নেই, এটা সম্পূর্ণ আবু দাউদের নামে মিথ্যাচার করেছে, ইমাম আবু দাউদ রাহমাহুল্লাহর উপর মিথ্যাচার করেছে। এই হাদিসটি সুনানে আবু দাউদের মধ্যে নেই। এই সম্পর্কে আপনার আব্দুর রহমান মুবারকপুরি রাহমাহুল্লাহ বলছেন যে কুলতু, আমি বলছি, হাদিস ও আলিয়িন হাজা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসটি বেহাজাল লফজে, এই শব্দে, লাইসা ফি আবি দাউদ, সুনানে আবি দাউদের মধ্যে নেই। এটি তুহফাতুল আহওয়াজি প্রথম খণ্ড চারশো বাইশ পৃষ্ঠার মধ্যে আব্দুর রহমান মুবারকপুরি রাহমাহুল্লাহ তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন। আনোয়ার শাহ কাশ্মীরি হানাফি যে রেফারেন্সটা দিয়েছে আবু দাউদের নামে, এটা আবু দাউদের নেই, এটা সম্পূর্ণ আবু দাউদের নামে মিথ্যাচার করেছে। প্রিয় সুধীবৃন্দ, এ ধরনের অনেক মিথ্যাচার দেখা যাবে। মোটামুটি আমার জানা মতে পাঁচশোখানা রেফারেন্স ভুল এখন আমি দেখাতে পারবো ইনশাআল্লাহ। যদি গুলুগুলু বয় আমার সাথে বাহাসে বসতে চাই, আমি তাদের পাঁচশোটা মিথ্যাচার আমি দেখাতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় সুধীবৃন্দ, আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও নিয়ে আসছি তাদের মিথ্যাচারগুলো, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। এটা আজকে আমাদের প্রথম পর্ব, ইনশাআল্লাহ দ্বিতীয় পর্বে আমরা আবারও নিয়ে আসছি তাদের মিথ্যাচার। আমরা পাঁচশোখানা মিথ্যাচার টোটাল তুলে ধরবো ইনশাআল্লাহ। তারা পাঁচশোখানা ভুল রেফারেন্স দিয়েছে, একদম ইনশাআল্লাহ আমরা একের পর এক তুলে ধরবো। আজকের মতো আমরা এখানে বিদায় নিলাম। আজকে আমরা পাঁচটা আলোচনা করলাম, ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও পাঁচটা করে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আর এই করতে করতে আমরা পাঁচশোখানা প্রমাণ করবো মিথ্যাচার তাদের ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের প্রত্যেককেই সঠিক বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।